নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এতদিন ছেলের এক্সাম চলছিল, যার জন্য কোথাও যে বেড়াতে যাব সেইটা মাথায় আসেনি। কিন্তু যখন এক্সামটা শেষের পথে তখন মনে হচ্ছে যেন কোথাও থেকেও ঘুরে আসি। তাই হঠাৎই ঠিক হলো যে কোথাও যাই, একটু 7 দিনের জন্য ঘুরে আসি। তাই কোথায় কোথায় যাব এই ভাবতে ভাবতে হঠাৎ মনে হলো যে পাশের রাজ্যই আছে উড়িষ্যা। সেই জন্য ভাবলাম যে যাই উড়িষ্যার থেকেই ঘুরে আসি। উড়িষ্যার অনেক জায়গা আছে যেইগুলো আমাদের ঘোরা হয়নি। আমরা তো সবসময় পুরীতেই গেছি, কিন্তু পুরী ছাড়াও যে আরও অনেক জায়গা আছে দেখার মতো, সেই জায়গাগুলোই এবার ভাবছি এক্সপ্লোর করব। তাই ভাবা মাত্রই টিকিট কেটে ফেললাম। আর যেহেতু 11th আওয়ারে টিকিট কাটা হয়েছে, সেহেতু পছন্দসই কোনো ট্রেন পাওয়া যায়নি। তাই আমরা যেই ট্রেনটা পেয়েছি সেই ট্রেনেই চললাম। তাহলে চলুন আজকের ব্লগটা স্টার্ট করি, আর তার সঙ্গে আমাদের ভ্রমণ কাহিনীও আপনাদের দেখাই। এখন আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি, এখান থেকেই আমরা ট্রেন ধরবো। আমাদের ট্রেনটা হচ্ছে 12073 ভুবনেশ্বর জনশতাব্দী এক্সপ্রেস। আর এই ট্রেনটা ছাড়বে 1:30টার সময়। আর আমরা কোনো এসির টিকিট পাইনি, তাই আমাদের নন এসিতেই যেতে হচ্ছে। এখন 12:30 বাজে, এখনও ট্রেন দেয়নি, তাই আমরা বসে এখন ওয়েট করছি। ওই যে আমাদের ট্রেনটা এখন আসছে। আমাদের ট্রেনটা দিয়েছে 19 নম্বর প্ল্যাটফর্মে।
দেখো, একটু সরে আসো, লোক নামবে আগে।
আমি ভাবলাম যে এটা নন এসি কি জানি কেমন সিটটা হবে বা কেমন হবে, কিন্তু উঠে দেখলাম বেশ ভালো, সিটের অবস্থাও বেশ ভালো, আর রাখার জায়গাও বেশ অনেকটাই রয়েছে, আর তার সঙ্গে চার্জিং পয়েন্টও রয়েছে। আর সবথেকে বড় কথা হলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের ট্রেনটা ছেড়েছে 1:26-এ, আর আমাদের ট্রেনের টাইমিং ছিল 1:25। এই দেখুন, ট্রেন ছাড়ার সাথে সাথে সবাই তাদের প্রিয়জনকে বিদায় জানাচ্ছে।
Train তার নিজের গতিবেগে চলতে শুরু করলো আর আমরাও তার সঙ্গে সঙ্গে সুন্দর প্রাকৃতিক মনোরম দৃশ্য দেখতে দেখতেও চললাম। আমাদের যাত্রাপথে রূপনারায়ণ দামোদর নদীর দর্শন পেলাম। দেখুন কি সুন্দর লাগছে, দেখে মনে হচ্ছে যেন কেউ সবুজ কার্পেট পেতে রেখেছে।
কে বললো?
ট্রেনে ওঠার পর থেকেই একের পর এক হকার তাদের খাবার বিক্রি করতে করতে চলেছে। বাড়ি থেকে খেয়ে এসেছি, তাও এদের দেখে আমার আরও খিদে পেয়ে গেছে। তাই একটা চিকেন বিরিয়ানি ছেলের জন্য আর একটা ভেজ বিরিয়ানি আমার জন্য কিনে নিলাম। আর ট্রেনটা খড়গপুরে কিছুক্ষণ দাঁড়াতেই আমি কিনে নিলাম দুটো ডিম সেদ্ধ, একটা আমার আর একটা ছেলের। প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আর খেতে খেতে আমরা পৌঁছে গেলাম balasore স্টেশনে। আমাদের ট্রেনটা এসে পৌঁছালো 5টায়। স্টেশন থেকে বেরিয়েই দেখলাম যে এখানে প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছে। ওয়েদার ভীষণ সুন্দর, ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া বইছে আর কিছু কিছু জায়গায় হালকা হালকা জলও জমে গেছে। আমরা তিনজনেই হচ্ছি ফালুদা প্রেমী, তাই অটো বা কোনো কিছু ধরার আগেই ফালুদা দেখেই আমরা দাঁড়িয়ে পড়লাম তার সামনে, আর তিনজনেই একটা একটা ফালুদা নিয়ে নিলাম।
খাওয়া দাওয়া শেষে আমরা একটা অটো ধরলাম, আর অটো ধরে আমরা চলে যাচ্ছি এখন চাঁদিপুরের পান্থনিবাসে। আমাদের কোনো হোটেল বুক করা হয়নি, ওখানেই ডিরেক্ট যাচ্ছি, তারপরে দেখা যাক কি হয়। এই balasore স্টেশন থেকে চাঁদিপুরের পান্থনিবাস পর্যন্ত আমাদের অটো ভাড়া নিচ্ছে 400 টাকা। এই যে আমরা এখন পান্থনিবাসের সামনে চলে এসেছি, এবার আমরা ভিতরে ঢুকবো, দেখি এখানে রুম পাওয়া যায় কিনা। কিন্তু দেখে মনে হচ্ছে রুম পাওয়া যাবে, এখন অফ সিজন তো, আর না পাওয়া গেলেও কোনো অসুবিধা নেই। আশেপাশে দেখলাম অনেক হোটেল আছে। দেখুন হোটেলটা কি সুন্দর না, পরিষ্কার পরিচ্ছন্ন, কত সুন্দর সাজানো গোছানো, আর একদম সামনেই সমুদ্র, এত ভালো লাগছে দেখতে। আর এই যে দেখুন কি সুন্দর আর কত বড় হোটেলটা, এখানে রুম পাবো না হতেই পারে না। যাই ভিতরে ঢুকে দেখি কি অবস্থা। আমরা এখানে রুম পেয়ে গেছি। এখানে দু ধরনের রুম আছে, একটা এসি আর একটা হচ্ছে নন এসি। আমরা এসি ডবল বেডের রুম নিলাম, যার ভাড়া নিয়েছে 1536 টাকা, আর ট্যাক্স নিয়ে 1600 টাকা, আর কমপ্লিমেন্টারি হিসেবে বেড টি আর ব্রেকফাস্ট দেবে। আমরা এখন বিচের কাছে এসেছি, কিন্তু এই দাদার কাছ থেকে শুনলাম যে রাত 9টার সময় সমুদ্র নাকি কাছে আসে আর 3 ঘন্টা কাছেই থাকে, তারপরে আবার সে অনেক দূরে চলে যায়, প্রায় 6 কিলোমিটার দূরে চলে যায়। আবার তার 12 ঘন্টা পরে, অর্থাৎ রাত 9টায় যদি আসে তাহলে পরের দিন সকাল 9টায় আবার সে আসে, এসে 3-3.5 ঘন্টা থাকে, তারপরে আবার সে দূরে চলে যায়। এখন সন্ধ্যে 7:30, তাই সমুদ্র অনেক দূরে, তাই সমুদ্রকে আমরা চোখে দেখতে পাচ্ছি না, তাই বিচেই আমরা ঘোরাঘুরি করছি। কিন্তু এই বিচটা পুরীর বিচের মতো অত জমজমাট নয়, একটু ফাঁকাই, কারণ এখানে ট্যুরিস্ট পুরীর থেকে অনেক কম আসে। চলুন বিচটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই।
চলুন এবার বাইরে যাই, আর বাইরে কি কি হোটেল আছে মোটামুটি কাছাকাছি যেই হোটেলগুলো আছে আপনাদের একবার দেখিয়ে দিই। আর এই যে আমাদের পান্থনিবাস হোটেল। এখানে কিন্তু পরপর অনেক হোটেল আছে। এই যে এইটা হচ্ছে আশা হোটেল, আর এই যে এখানে দেখুন, এখানে হচ্ছে রয়্যাল গোল্ডেন প্লাজা। আরেকটা আছে, এই যে এইটা হচ্ছে chadipur হোটেল। আরও অনেক আছে, শুভম হোটেল, এরকম পরপর অনেক হোটেল লাইন দিয়ে রয়েছে। চলুন আর এগোবো না, এবার ব্যাক করা যাক। এখন 8টা বেজে গেছে, তাহলে চলুন হোটেলের দিকে ব্যাক করা যাক। আপনাদের একটু পান্থনিবাসের ট্যুর লিস্টটা দেখিয়ে দিই। কালকে আমাদের সিটি ট্যুর করার ইচ্ছা আছে, সেজন্য আগে ওদের সাথে গিয়ে কথা বলি, তারপরে আমি পরের ব্লগে আপনাদের জানাবো যে আমাদের কত পড়লো, কী পড়লো, সমস্ত কিছু। আর এখানেই আমি আজকে এন্ড করছি। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।